রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য গুড নিউজ এবং একই সঙ্গে খারাপ খবর। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে দশ তারিখের আগেই জিও ঘোষণা, কেউ বলছেন দশ তারিখের পর জিও ঘোষণা। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে এস এস কে এম এস K থেকে শুরু করে সমগ্র শিক্ষার সকল কর্মীদের জন্য অত্যন্ত বড় পজিটিভ নিউজ রয়েছে, যেমনটা নেতৃত্বরা জানাচ্ছেন এবং আমরাও আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছেন জানিয়েছি যে আধিকারিকদের কাছ থেকে, দপ্তর থেকে কিন্তু যে খবর পাওয়া গেছে অথেন্টিক খবর, যে কোনো সময় এই মাসেই সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধি ঘোষণা হতে পারে। শিক্ষামন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে, মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল রয়েছে, কিন্তু সেই সঙ্গে যে খারাপ খবর সেটা হচ্ছে ক্রেডিট নেওয়ার পালা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সরকারপন্থীরা বলছেন যে একমাত্র সরকারপন্থী নেতৃত্বদের হাত ধরেই বেতন বৃদ্ধি হবে, আপনারা সরকারের উপর বিশ্বাস রাখুন। এবং আজকে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে যে লাইভ, সেই লাইভ আপনারা সর্বপ্রথমে দেখুন।
অবসান হবে, শুধু এইটুকুনি বল আজকে আমরা বলতে পারছি, এর বেশি আমরা এই মুহূর্তে বলতে পারছি না। আমাদের যন্ত্রণার অবসান এই খুব তাড়াতাড়ি মিটে যাবে, এইটুকুনি আমরা বললাম। বাকিটা ভরসা রাখুন, সবটাই আমরা কিছুদিনের মধ্যে প্রকাশ করে দেবো। বেতন আমাদের বাড়বে এবং সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদেরই বেতন বাড়বে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকুন, ধৈর্য রাখুন। গোপনীয়তা বজায় রাখতে হচ্ছে আমাদের নিজেদেরই।
এক নেতৃত্ব বলছেন যে গোপনীয়তা বজায় রাখতে হচ্ছে, আরেক নেতৃত্ব বলছেন সরাসরি লাইভে এসে যে আমাদের কাছে খবর রয়েছে দশ তারিখের পরে পরেই পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বাড়বে। এবং একই সঙ্গে আরও একটা বিষয় উল্লেখ করা উচিত, মেনশন করা উচিত, সেটা হচ্ছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তাদের সকলের জন্য গুড নিউজ, অর্থাৎ সকলের বেতন বা ভাতা বাড়তে চলেছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অপরদিকে যদি আমরা আমরা দেখি পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ারের পক্ষ থেকে নেতৃত্ব আব্দুল সালাম বলছেন যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এবং সেটা দশ তারিখের পরেই কিন্তু জিও ঘোষণা হবে। এবং সূত্র মারফতে যে খবর রয়েছে দপ্তর সূত্রে, আপনারা দেখেছেন এসপিডি স্যার নিজে কম্পিউটার খুলে দেখিয়েছেন বেতন বৃদ্ধির ফাইল এবং শিক্ষামন্ত্রীর পজিটিভ ইঙ্গিতের কথা আপনারা আগেই জানেন। এবং সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যা যিনি সর্ব সর্বশিক্ষা মিশনের, সমগ্র শিক্ষা মিশনের কর্তা, গুরু, অধিকর্তা, তিনি বলছেন যে তিনি নিজ দায়িত্বে তার ব্যাস লেভেলের পরিশ্রম দিয়ে তিনি কিন্তু ফাইলটা পাস করে নিয়ে আসবেন। এটা কিন্তু অত্যন্ত বড় একটা পজিটিভ দিক। ঠিক অপরদিকে যদি আমরা দেখি, সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব, মাননীয় রমিউল ইসলাম কিন্তু চুপ রয়েছেন, সাইলেন্ট রয়েছেন। তিনি কয়েকদিন আগে জানিয়েছেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো খবর নেই। তার তার ঠিক কয়েক ঘন্টা পরেই আব্দুল সালাম জানিয়েছেন যে জিও হচ্ছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হচ্ছে, সব কিছু রেডি, আপনারা খুশি করুন, আপনারা নাচুন। কিন্তু অপরদিকে সরকারপন্থী সংগঠনের আরেক নেতৃত্ব বলছেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য বা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য কোনো খবর নেই। এবং আজকেই বিকাশ ভবন থেকে যে বার্তা আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, যে তারা নাকি নিজেদের স্বার্থে গোপনীয়তা রাখছেন, তবে একটা বিষয় একেবারে পরিষ্কার করে দিয়েছেন যে প্রত্যেকের বেতন বা ভাতা বাড়ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে গোপনীয়তা আর কি রইল বা গোপনীয়তার কি রয়েছে, কোন স্বার্থে গোপনীয়তা করা হচ্ছে, নাকি সবটাই রাজনীতি? যেমনটা বলছেন এক সরকারপন্থী নেতৃত্ব যে এই ধরনের গুড নিউজ আমরা আগেও অনেকবার শুনেছি, আগেও অনেকবার দেখেছি, তারিখ উল্লেখ হয়েছে দুর্গাপূজার আগে, দুর্গাপূজার পরে বড় বড় নেতৃত্ব, নতুন নতুন নেতৃত্ব, হেভিওয়েট নেতৃত্ব, আপনার নাম শুনে থাকবেন সেলিম পাইক থেকে শুরু করে বুবাই বুবাই কোলে থেকে শুরু করে আপনারা নাম শুনে থাকবেন মইদুল ইসলাম থেকে শুরু করে অনেক নেতৃত্ব কিন্তু ছিলেন, বার্তা দিয়েছিলেন, সকলেই স্বপ্ন দেখিয়েছিলেন যে সকলকে মিলে আন্দোলন হবে, সকলকে মিলে প্রতিবাদ হবে, সকলকে মিলে রাস্তায় নেমে হকের দাবিটা আদায় করে নেওয়া হবে। তারপর কি দেখা গেল যে নেতৃত্বরা নেতা হলেন, সেলফি তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তারা পদ পেলেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে সেলফি, এবং তারপরে এই মুহূর্তে তাদের পাত্তা নেই। আমরা বলছি না, সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বলছেন। অর্থাৎ নেতৃত্বদের মধ্যে, সরকারপন্থী নেতৃত্বদের মধ্যে বিভেদ বিভেদ কিন্তু চরমে। এমতো অবস্থায় অনেকেই বলছেন, যেমন রমিউল ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো খবর নেই। তিনি রাজ্য পার্শ্ব শিক্ষক তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি, সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটির সরকারপন্থী সংগঠনের সভাপতি, তার কাছে কোনো খবর নেই। কিন্তু আমরা বঞ্চিত ফোরাম বলছেন যে সব কিছু রেডি, গোপনীয়তা রাখা হচ্ছে, কিন্তু বেতন বৃদ্ধি ঘোষণা করে দিয়েছেন, অথচ গোপনীয়তা রাখা হচ্ছে। কি গোপনীয়তা রয়েছে?
এবং সরকারপন্থী হিসেবে জাহির করছেন আরও একটি সংগঠন, আব্দুল সালাম, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ারের যিনি নেতৃত্ব, তিনি যখন লাইভ করেন তার আশেপাশে কেউ থাকেন না, তিনি একাই লাইভ করেন, কেউ হয়তো ক্যামেরাটা ধরে দেন এবং সেখানে তিনি খুশি করতে বলছেন, দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাতে বলছেন। পার্শ্ব শিক্ষকদের তিনি বলছেন পার্শ্ব শিক্ষকরা শিক্ষিত, তাদের যে লড়াই সেই লড়াই তিনি করেছেন এবং দশ তারিখের পরেই জিও ঘোষণা, ভালো খবর রয়েছে। কিন্তু একই সঙ্গে প্রশ্ন সরকারপন্থী নেতৃত্বের যে তার অবদান কি সরকারে, তার গুরুত্ব কি সরকারে, তাকে সরকারে কত কতজন চিনে, চুক্তিভিত্তিক সরকারপন্থী সংগঠনের তিনি কি পদে রয়েছেন, শিক্ষামন্ত্রী কি তাকে কোনো পদ দিয়েছেন, মুখ্যমন্ত্রী কি তাকে কি পদ দিয়েছেন, অর্থাৎ রাজ্যের যে সরকারপন্থী সংগঠনের সভাপতি, শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি সভাপতি, আদৌ যদি বেতন বা ভাতা বাড়ে সেটা কিন্তু সরকার সরকারপন্থী সংগঠনের হাত ধরেই বাড়বে। অর্থাৎ পরিষ্কার যে বার্তা দেওয়া হচ্ছে রমিউলপন্থীদের পক্ষ থেকে, যদি বেতন বা ভাতা বাড়ে সেটা কিন্তু রমিউল ইসলামের মাধ্যমেই হবে বা হতে পারে। সরকারের উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, গুজবে কান দেবেন না। তাদের বক্তব্য এই মুহূর্তে কোনো খবর নেই। বন্ধুগণ, এখন দেখার বিষয়, আধিকারিকরাও কিন্তু বলছেন সব কিছু রেডি এবং আধিকারিকরাও কিন্তু ইতিমধ্যেই কিন্তু পজিটিভ ইঙ্গিত দিচ্ছেন যে সম্ভাবনা রয়েছে প্রচুর, কারণ আলোচনায় রয়েছে সমগ্র শিক্ষা মিশনের বেতন বা ভাতা বৃদ্ধি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একই সঙ্গে আরও একটি কথা, যা হচ্ছে নেতৃত্বদের যদি আপনাদের কোনো বলার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.